প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের তেজগাঁয়ের কার্যালয়ে চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যাদেশের খসড়া অনুমোদন হয়েছে। উপদেষ্টা পরিষদ সেগুলো অ্যাপ্রুভ করেছে। আর আপনারা জানেন, সংবিধান সংস্কার বিষয়ক বিষয়গুলো বাদ দিয়ে বাকি অনেক বিষয়ে অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারির মাধ্যমে সংস্কার কার্যক্রম চালাতে পারবেন এবং সেটি সংস্কার প্রক্রিয়ার একটি অংশ। আর বর্তমানে সরকার সেই কাজটি করছে। কিছু বিষয়ে যেগুলো তাৎক্ষণিকভাবে অধ্যাদেশ জারির মাধ্যমে সংশোধন করা সম্ভব, সেরকম কিছু বিষয়ে সরকার চেষ্টা করছে সংশোধনী আনবার, সংস্কার করবার এবং অধ্যাদেশের মাধ্যমে সেগুলো। গতকাল তার কার্যালয়ে প্রধান উপদেষ্টার চারটি বিষয়ে সংশোধনের অধ্যাদেশ এবং অধ্যাদেশের খসড়া অনুমোদন হয়েছে। তো চারটি বিষয়ের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো বিচার বিভাগীয় বিষয়টি। তো সবচাইতে গুরুত্বপূর্ণ যেহেতু একটু পরেই সেটি শেয়ার করছি, সর্বশেষ সেটি নিয়ে আলোচনা করব। আর তার আগে সেগুলো কম গুরুত্বপূর্ণ নয়, সেগুলো নিয়ে একটু কথা বলে নেই যে বাকি তিনটি অধ্যাদেশ কোন বিষয়ে হয়েছে, অধ্যাদেশের খসড়া খসড়া অনুমোদন হয়েছে। তো বাকি বিষয়গুলো হলো, আর এগুলো সবই হচ্ছে আরপিও বা গণপ্রতিনিধিত্ব আদেশ বলে হচ্ছে এগুলো, আরপিও সংশোধনী যেটিকে বলি আমরা, representation of the public order. তো সেইভাবে হচ্ছে বিষয়টি। তো সেই আরপিও সংশোধনের অংশ হিসেবে দুর্নীতি দমন কমিশন অধ্যাদেশ, দুর্নীতি দমন কমিশন অধ্যাদেশের একটি খসড়া অনুমোদন লাভ করেছে। আর সেই বিষয়টিতে অন্তর্ভুক্ত থাকছে বাংলাদেশের ভিতরে বসবাসকারী যে কেউ, বিদেশিও হতে পারেন, বাংলাদেশিও হতে পারেন, বাংলাদেশি লোক আবার নন রেজিডেন্ট বাংলাদেশিও হতে পারেন, অন্য দেশের নাগরিক। তো এইসব ক্ষেত্রে বাংলাদেশে কোনো অপরাধ সংগঠন করলে তিনি বাংলাদেশি হন, বাংলাদেশের নাগরিক, আর কোনো দেশের নাগরিকত্ব নেই কিংবা অন্য দেশেরও নাগরিকত্ব আছে এবং বাংলাদেশে থাকছেন, এমন যে কেউ, তাদের বিচার দুর্নীতি দমন কমিশন তাদের সম্পর্কে কোনো অভিযোগ আসলে দুর্নীতি বিষয়ক সেটি তদন্ত দুদক করতে পারবে। সো এই অধ্যাদেশ বলে বা এই অধ্যাদেশের যে সংশোধনী খসড়া তৈরি করা হয়েছে সেটি চূড়ান্ত রূপ পেলে এই ক্ষমতা দুদক পাচ্ছে যে দুদক তাদের বিষয়ে তদন্ত করতে পারবে। আর জ্ঞাত আয় যেই বিষয়টি ছিল এতদিন, এই বিষয়টি একটু ধোঁয়াশা ছিল। জ্ঞাত আয় আমরা প্রায়ই শুনি, জ্ঞাত আয় বহির্ভূত উপার্জনের খবর পাওয়া গেছে এবং তাতে করে তার বিরুদ্ধে মামলা হয়েছে। তো এখন জ্ঞাত আয় বলতে বৈধ আয়, যেমন সামনে নির্বাচন আছে, জ্ঞাত আয় কেউ দেখিয়ে দিলেন যে তার এত কোটি টাকার তার আয় আছে, কিন্তু সেটি বৈধ কিনা শুধু দেখালে হবে না, অর্থাৎ প্রদর্শিত অর্থ বৈধ হতে হবে অ্যাট the same time. এই বিষয়টিও এই অধ্যাদেশের মধ্যে পড়ছে। তো এটি একটি চমৎকার বিষয়, শুধু জ্ঞাত আয় হলেই হবে না, বা কেউ ডিক্লেয়ার করে দিল এই আমার টাকা, আমার এত কোটি টাকা আছে, আমি এখান থেকে নির্বাচনের জন্য খরচ করছি, আমার সম্পদ অর্জনের জন্য খরচ করছি, বাট সেটি বৈধতা থাকতে হবে। শুধু জ্ঞাত হলেই হবে না, বৈধ হতে হবে। সেটি একটি চমৎকার বিষয়। আর জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর অধ্যাদেশ, সেটিরও খসড়া অনুমোদন হয়েছে। আর সেটি হচ্ছে গণভবনে, যে গণভবন এখন ধ্বংসস্তূপ, সেটি এখন জাদুঘরে রূপান্তরিত হচ্ছে, স্মৃতি জাদুঘর। সেই খসড়া জারি হয়েছে, সবকটি খসড়া, চূড়ান্ত অনুমোদনটি পরের দফায় হবে। আর আরেকটি হয়েছে যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের ডেট্রয়েটে একটি বাংলাদেশ কনসুলেট ভবন স্থাপন করা হবে। কনসুলেট জেনারেলের জন্য একটি ভবন থাকবে সেখানে। সেখানকার বাংলাদেশিরা, যুক্তরাষ্ট্রে বসবাসকারী বা বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিকেরা সেখান থেকে কনসুলার সুবিধা পাবেন। কারণ আমাদের ওয়াশিংটন ডিসিতে রয়েছে মূল দূতাবাস, আর সেটি ওয়াশিংটন ডিসি মিশিগান থেকে অনেক দূরে, এবং মিশিগানের আশেপাশে যতগুলো স্টেট আছে সেখানেও বাংলাদেশিরা থাকেন। সো তাদের জন্য কনভিনিয়েন্টলি ডেট্রয়েটে আরেকটি কনসুলেট জেনারেলের কার্যালয় হতে যাচ্ছে। এই বিষয়ে চূড়ান্ত অনুমোদন হয়েছে এবং একটি খসড়া জারি হয়েছে, সেইটি অনুমোদন হয়েছে গতকালকে। তো সেটিও গুরুত্বপূর্ণ আমি মনে করি, কারণ সেটি আমাদের রেমিটেন্সের সঙ্গে যুক্ত। আমাদের রেমিটেন্স যোদ্ধারা যে যেখানেই থাকেন তাদের জন্য কনসুলার সুবিধা দেয়া বা যত রকমের সুবিধা আছে সরকারের পক্ষ থেকে দেয়া দরকার, এবং সেটির অংশ হিসাবে কিন্তু এটি করা হয়েছে। তো এইবার আসি মূল আলোচনায়, যেই বিষয়টি নিয়ে কথা বলতে চাইছিলাম এবং আমি ব্যক্তিগতভাবে খুব উৎফুল্ল বোধ করছি, সেটি হলো আমাদের বিচার ব্যবস্থা। সেটি হলো সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দু হাজার পঁচিশ। সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দু হাজার পঁচিশ গতকাল এর এই অর্ডিন্যান্সের খসড়া অনুমোদন হয়েছে। অ্যাডভাইজার পরিষদ বা উপদেষ্টাদের যে পরিষদ আছে সেই পরিষদে খসড়াটি অনুমোদন হয়েছে সুপ্রিম কোর্ট সচিবালয়ে। তো যারা বাংলাদেশের ন্যায় বিচার প্রত্যাশী, হাজারো লাখ ও কোটি মানুষ, সেই ন্যায় বিচার প্রত্যাশী মানুষেরা অনেক দিন থেকে একটি সুপ্রিম কোর্ট সচিবালয়ের কথা আমরা শুনে এসেছি বা কেউ কেউ দাবিও করেছেন যে সুপ্রিম কোর্টের একটি আলাদা সচিবালয় থাকলে সুপ্রিম কোর্টের অনেক কিছু তাদের আয়ত্তে থাকবে, তাদের একটি বাজেট থাকবে, তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকবে, তারা আইন মন্ত্রণালয়ের উপর কোনোভাবে যাতে তাদের ডিপেন্ডেন্স না থাকে, আর থাকলে নিয়ন্ত্রণ করবার একটি বিষয় এসে যায়, যা আমরা গত সরকারের আমলে দেখেছি। আওয়ামী লীগের পুরো আমলটি শেখ হাসিনা ম্যানিপুলেট করেছে পুরো কোর্ট সিস্টেমকে, সেটি নিম্ন আদালত থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত। আর এর কারণ হলো, মানে কারণগুলোর মধ্যে অন্যতম হলো তাদের কোনো আর্থিক সক্ষমতা ছিল না। তো সেইটি এইবার তৈরি হবে, কারণ আলাদা বাজেট হবে সুপ্রিম কোর্টের জন্য, সেই সচিবালয়ের জন্যে, যে সচিবালয়ের মাধ্যমে সব কার্যক্রম পরিচালিত হবে, সেইটি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হবে এবং তাদের বাজেটের কারণে তারা কারো উপর নির্ভর করবে না। কারণ নির্ভর করলেই আগে ছিল আইন মন্ত্রণালয়ের অধীনে, আর সেখানে আনিসুল হকের মতো মনস্টাররা চলে আসবে তাদেরকে নিয়ন্ত্রণ করবার জন্যে।
তো সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের কথা বলছি। সো এরকম কোনো মনস্টার যাতে আর থাকতে না পারে, সরাসরি সুপ্রিম কোর্টের জন্য একটি সচিবালয় হতে যাচ্ছে। আর সেই সচিবালয় হয়ে গেলে তাদের জন্য আলাদা বাজেট, আলাদা সক্ষমতা এবং নিম্ন আদালতের সব কিছু, নিম্ন আদালতের বিচারকদের একেবারে সব কিছু, পদোন্নতি, পদায়ন, শৃঙ্খলা সব কিছু সেই সচিবালয়ের মাধ্যমে হবে, অর্থাৎ সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে চলে যাবে লোয়ার কোর্টের সমস্ত কিছু। সো আইন মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত ছিল এতদিন এবং তারা ম্যানিপুলেট করবার চেষ্টা করেছে এবং করেছে। এবং শুধু যে আওয়ামী লীগ করেছে সেটি না, এটা বললে সত্যের অপলাপ হবে। বিএনপির আমলেও অধস্তন আদালতকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিকভাবে, তবে মহামারী আকারে না। আমি সেটাকে এইভাবে বলি, বিএনপি করেছে খুচরা আর আওয়ামী লীগ করেছে পাইকারি। এক্সকিউজ মি, খুচরা আমাদের সহ্য হয়েছে, খুচরা অবিচার, খুচরা নিয়ন্ত্রণ আমরা হয়তো সহ্য করতে পেরেছি, কিন্তু আওয়ামী লীগ যখন বিষয়টিকে পাইকারি করে ফেলেছে, হোলসেল, তখন আমাদের আর সহ্য হয়নি। হাসিনাকে তাড়াতে হয়েছে আমাদের সেই জন্য। তো আগেও হয়েছে, আওয়ামী আমলে হয়েছে, আর ভবিষ্যতে যাতে না হয় সেই জন্য দীর্ঘদিনের গণদাবি সুপ্রিম কোর্ট সচিবালয়, সেইটির অধ্যাদেশ গতকাল অনুমোদিত হলো খসড়া, এবং সেই আলোচনায় আরও কতগুলো বিষয় উঠে এসেছে। এই বিষয়টির সঙ্গে যেহেতু অর্থনীতির একটি ব্যাপার জড়িত, বাজেটের ব্যাপার জড়িত, তাই অর্থ উপদেষ্টার সঙ্গে ফার্দার ডিসকাশন এই বিষয়ে হতে হবে এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে ফার্দার ডিসকাশন হবে, এবং পরবর্তীতে এটি চূড়ান্ত রূপটি পরবর্তী মিটিংয়ে হয়তো ফয়সালা হবে বা এটি অ্যাপ্রুভাল পাবে, চূড়ান্ত অনুমোদন, তখন এটি কার্যকর হবে। বাট এই পর্যন্ত এটি একটি সুখবর, বাংলাদেশের ইতিহাসে এটি নজিরবিহীন যে পুরো কোর্ট সিস্টেম স্বাধীন হতে যাচ্ছে এবং একটি সচিবালয় তাদেরকে নিয়ন্ত্রণ করবে। কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না, কোনো মনস্টার তৈরি হবে না, কোনো আনিসুল হক তৈরি হবে না, আলাদা আইন মন্ত্রণালয়ের আন্ডারে অন্যান্য কর্মকর্তাদের অধীনে তাদের যেতে হবে না, স্বাধীন বিচার বিভাগ হবে। আর এইটি আমাদের অনেক দিনের প্রত্যাশা। আর কোনো দেশ কতটা সভ্য, সেই দেশের বিচার বিভাগ কতটা সভ্য তার উপরই অনেকখানি নির্ভর করে। বিচার বিভাগের স্বাধীনতা কোনো দেশের সভ্যতা, কোনো দেশ কতটা উন্নত, কতটা সভ্য, কতটা সুশিক্ষিত, সেই বিষয়ে একটি ইন্ডিকেটর, সমস্ত কিছু রিফ্লেকশন বিচার বিভাগের মাধ্যমে হয়ে থাকে। তাই একটি স্বাধীন বিচার বিভাগ পাওয়ার এটি একটি প্রথম পদক্ষেপ, প্রাথমিক পদক্ষেপ এবং শক্তিশালী পদক্ষেপ, আমি বিশ্বাস করি সে কথা। আর সুপ্রিম কোর্টের আন্ডারে সব কিছু থাকলে পুকুর চুরি সেখানে হতে পারবে না। কোনো ছোট ছোটোখাটো অনিয়ম যদি হয়, আগেও আমরা দেখেছি, বাট উচ্চ আদালত দুর্নীতিমুক্ত থেকেছে, অনেকখানি বিতর্কের বাইরে থেকেছে, বাট হাসিনা আমলে সেটিও নষ্ট হয়েছে। তো এখন থেকে সেই রাস্তাটিও বন্ধ করা হলো। তাদেরকে কোনো কারণে, আর্থিক কারণে, কোনো কারণে আইন মন্ত্রণালয়ের দ্বারস্থ হতে হবে না। আর তার মানে তারা অধিকতর স্বাধীনতা ভোগ করবেন এবং ক্ষমতা ভোগ করবেন, আর সেইটি জনস্বার্থে কাজে লাগবে। আমরা বিশ্বাস করি সে কথা দৃঢ়ভাবে, এবং এই প্রত্যাশা আমরা করতেই পারি যে খুব তাড়াতাড়ি আমরা এই অধ্যাদেশের ফাইনাল অ্যাপ্রুভালটি দেখতে পাব। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সবাইকে অভিনন্দন। এটা আমাদের সবার জন্য একটি অর্জন, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য।